আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চারশো নয় জনের একটি সার্কুলার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটি প্রকাশিত হয়েছে গণপূর্ত অধিদপ্তরের আন্ডারে। সো আসুন ভিউয়ার্স, দেখে নেই সময় নষ্ট না করে যে আমরা কে কোন পোস্টে আবেদন করতে পারবো। সো প্রথমেই আছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, যেটাতে আবেদন করার জন্য আপনাদের দরকার ন্যূনতম অনার্স কমপ্লিট থাকা লাগবে, স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকা লাগবে এবং এখানে কম্পিউটার টাইপের রিকোয়ারমেন্টও দিয়ে দেওয়া হয়েছে যে ষাটলিপিতে আপনার পঁয়তাল্লিশ এবং সত্তর যথাক্রমে বাংলা ও ইংরেজিতে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে পঁচিশ ও তিরিশ। সো এটি এর পদ সংখ্যা হচ্ছে উনতিরিশটি এবং এর বেতন গ্রেড হচ্ছে চোদ্দ। এরপরে আসে নকশাকার, যা পদ সংখ্যা একচল্লিশটি। এখানে যোগ্যতা চেয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আছে কার্য সহকারী, যার বেতন গ্রেড ষোলো এবং এখানে কিন্তু হিউজ সংখ্যক একটি পদ অ্যাভেলেবল রয়েছে একশো চুয়াল্লিশটি। সো এক্ষেত্রে আপনাদের এইচএসসি কমপ্লিট থাকতে হবে বা এইচএসসি সমমানের পরীক্ষায় থাকতে হবে এবং ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ পোস্টটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ছিয়াত্তরটি, বেতন গ্রেড ষোলো এবং এর জন্য রিকোয়ারমেন্ট দেওয়া আছে আপনাকে অবশ্যই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী হতে হবে বা সমানের এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং বাংলা ও ইংরেজিতে টাইপের স্পিড থাকতে হবে বিশ বিশ করে এবং জনপ্রশা প্রশাসন মন্ত্রণালয় বিধি এক কর্তৃক জারিত যে বিধিমালা আছে সেটি পূরণ থাকতে হবে, গ্রহণযোগ্যতা থাকতে হবে। এবং পঞ্চম যে পোস্টটি আছে সেটা হচ্ছে হিসাব সহকারী, এখানে পোস্ট সংখ্যা একশো উনিশটি, বেতন গ্রেড ষোলো এবং এর জন্য আপনাকে অবশ্যই বাণিজ্য বিভাগে এসএসসি এবং এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং সর্বোচ্চ দ্বিতীয় বিভাগ সহ উত্তীর্ণ হতে হবে, মানে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ সহ উত্তীর্ণ হতে হবে, মানে আপনি যদি তৃতীয় বিভাগে পাশ করেন তাহলে হবে না। সো এই ছিল পাঁচটি পোস্ট এবং এখানে কোনো জেলা বা কোনো স্থান ব্যতিরেকে কোনো পোস্ট দেওয়া নেই যে এই জেলার লোক করতে পারবে বা এই জেলার লোক করতে পারবে না, এমন কোনো কথা নেই। এবং এর আবেদন শুরু হবে এক দশ দুই হাজার পঁচিশ এবং আবেদন সো ভিউয়ার্স, এই ছিল আজকের জব আপডেট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন এবং বেল বাটনটি অল করে রাখবেন, যাতে বাংলাদেশ যে কোনো জবের আপডেট আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।